আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আশা করি সবাই ভালো আছেন। আর অনেক দিন পরে আসলাম ভিডিও নিয়ে। তো সবাই হয়তো আমাকে গাইড লাইতেছেন, বাট গাইড লাইন না। যখন কোরবানি টোরবানি যায় অনেক কিছু প্ল্যান করি যে এটা করব সেটা করব, মানে নিজের জন্যই আর কি, মানে ফার্ম রিলেটেড না প্ল্যান করি, কিন্তু বেশিরভাগটাই যায় অসুস্থতা নিয়ে। মানে আমি একবার অসুস্থ, এ অসুস্থ, ও অসুস্থ, এই ডিউটি ডিউটি করেই পরে আর কিছু হয় না নিজের জন্য। তো সব বাধা বিপত্তি শেষ করে দেখি যে আলসেমিতে ধরে গেছে, কোথায় যাইতে ইচ্ছা করতেছে না, কি গরুও কিনতে ইচ্ছা করতেছে না। পরে মনে হলো যে না, এটা বেশি মানে এই অলসতাটাকে বেশি লাই দেওয়া যাবে না, কারণ অনেক দিন হয়ে গেছে। তো পরে মনে হলো যে আচ্ছা ঠিক আছে, গরু কিনি না কিনি, একটু হাটে হাঁটাহাঁটি করা দরকার। তো এইবার যাইতেছে একটা ডিফারেন্ট হাটে, মানে নতুন হাটে। এই হাটে আমরা আগে যাই নাই। তো কেন ওই হাটে যাচ্ছি ডিটেল সব পরে আস্তে ধীরে বলবো। আপাতত যাচ্ছি হচ্ছে রংপুরের দিকে। তো আমার ইচ্ছা আছে যে একদম বর্ডার সংলগ্ন যে হাটগুলা, এগুলা একটু ঘুরে দেখার, মানে নিজের পার্সোনালিও ইচ্ছা আছে, আবার ভিডিও করার জন্য ইচ্ছা আছে। গরু কিনি বা না কিনি সেটা পরের ব্যাপার, কারণ গরু কিনতে গেলে অনেক কিছু মাথায় রাখতে হয়, তো সব সময় ব্যাটে বলে মিলে না। তো কেনা হোক বা না হোক না হোক, মানে আমি নিজে ঘুরতে চাই আর কি, যে কোন হাটের কি অবস্থা আর এখন মার্কেট কেমন যাচ্ছে, কোনো কিছুই তো জানি না। এগুলো জানার জন্যই আর কি ভাবলাম যে বেরোয় পড়ি। তো বেরোয় গেছি, সাথেই থাকেন। আমার বাসের মানে এখানে ফুড ভিলেজে ব্রেক দিছিল, ব্রেক শেষ হওয়ার পরে হর্ন দিচ্ছে, তো উঠে যাচ্ছি। চলেন, চলে আসছি আমরা আমাদের ডেস্টিনেশনে। আর কিছুক্ষণ পরেই হাটে ঢুকবো। হাটে ঢুকে জানাচ্ছি যে কোথায় আসছি। আপাতত কয়টা বাজতেছে ঘড়িতে? বাজতেছে সাড়ে পাঁচটার মতো। আশেপাশের আবহাওয়া দেখে মনে হচ্ছে শীতকাল, কিন্তু এখানে কিন্তু শীত নাই, মানে গরম গরমই, কিন্তু মনে হচ্ছে যে কুয়াশা কুয়াশাই এগুলা, কিন্তু ঠান্ডা নাই আর কি।
হ্যাঁ, কতক্ষণ লাগবে এখান থেকে?
এই পনেরো থেকে পনেরো পনেরো মিনিট লাগবে।
ঠিক আছে, যেতে থাকি দেখি। পুরাই হন্টেড প্লেসের মতো, আশেপাশে কোনো মানুষজন কিছু নাই। চলে আসছি আসলে লালমনিরহাটে। এখানে বড়বাড়ি নামে একটা জায়গা আছে, বড়বাড়ি হাটে। তো ঘটনা যেটা হয়েছে, এই হাটটা বসে ভোর রাতের পরেই, তো এখনো মানে অলরেডি বসে গেছে। এখন ঘড়িতে বাজতেছে সাড়ে পাঁচটার বেশি, হ্যাঁ ছয়টার কাছাকাছি। তো এখনই মোটামুটি হাট আধা আধি ভরা। তো দেখা যাক, এখন দেখতেছি সব ছোট গরু, সো ভালো গরু আছে, মানে বেশিরভাগ দেশি গরুর মাঝখানে আবার কিছু কিছু দেখা যায় যে সুন্দর গরু আছে। তো let's see কি অবস্থা। কত জানাটা?
পঁচিশ।
একশো পঁচিশ।
অলরেডি এখানে এখানে আসলে খুচরা বিক্রেতা কম, মানে খুচরা ক্রেতা কম, সবই ব্যাপারী। যেমন এখানে ওই যে ওই ভাই আসছে কুমিল্লা থেকে, আর একজন দেখলাম কুষ্টিয়া থেকে আসছে, সব দূরের। তারপর মানিকগঞ্জের গাড়ি দেখলাম, তারপরে হজরতপুরের ব্যাপারীও দেখলাম, সব ব্যবসায়ী। তো এরা আসলে আলো ফুটতে ফুটতে কেনাকাটা করে এখানে ডোগায় ঢুকায় দিচ্ছে। তো যেটা ঘটনা সেটা হইলো এখানে নাকি মানে পুরা হাটই নাকি ভরে যাবে। এই যে এইখানে এই গরুটা, এই গরুটা হাটে যখন ঢুকছে আমি দেখছি, এইটা আর এইটা, এই জোড়াটা সরি এক লাখ উনিশ হাজার টাকা বলল।
আমাদের লেখক না,
এই যে রশিদ লেখক, আপনার নাম কি ভাই?
আমার নাম নুরুজ্জামান।
নুরুজ্জামান ভাই। ওনাদের এখানে যেটা বললো যে পার গরুতে কত, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা ওইটাই ম্যাম, এটা এটা কমিশনের হিসেব বাদ দাও, এটা তো আমাদের ওই যে লেখি পরিশ্রম করি না, তাহলে আমার অনেক মাই
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। পার গরু সাড়ে চারশো আর আপনাকে দিতে হবে সাড়ে আট টাকা করে।
সাড়ে আট টাকা আমার অনেক মাই মস্কা আছে, মনে করেন মনে করেন গরু কেউ রসিদ সাইজে আমার জরিমানা দেওয়া লাগে,
আচ্ছা আচ্ছা,
অনেকে রসিদ সাইজ সাইজ সারিয়ে আমাদের জরিমানা দেওয়া লাগে।
এই
টাকা হারাই যদি দেন দেন করতে আবার কম বেশি যায়, বেশি টাকা চলে গেলে আমার সেটাও শেষ, ওদেরকে টাকা সমানে দেওয়া লাগে।
আচ্ছা, চরম আরাধ্য জিনিস পাইছি, ওয়াশরুম খুঁজতেছিলাম বাট পাচ্ছিলাম না। ওই যে ব্যাপারী ভাইরা লাইন লাগাই দিছে। এখন আমি যে ভোরবেলা নামছি কোনো মসজিদ টসজিদও পাই নাই, ডিরেক্ট হাটে চলে আসছি। তো যাই আগে মেইন কাজ সারি। গরুটা তিরিশ হাজার দাম দিছে, তারপরেও নিয়ে যাইতেছে, মানে এসে বাঁচছিল আর কি এখানে। উনি খুব সম্ভবত ঢাকারই ব্যাপারী, খুব সম্ভবত না হজরতপুরেরই ব্যাপারী। তিরিশ হাজার একত্রিশশো বলছে, কিন্তু নিয়ে যাইতেছে। ভিডিওতে কি বোঝা যাইতেছে আমি জানি না, মানে মনে হচ্ছে যে একদম শীত শীত আবহাওয়া, খুব জোস, বাট খুব বিরক্তিকর একটা ওয়েদার এখানে। মানে গরম না, রোদ নাই, কিন্তু শরীর প্রচুর ঘামতেছে, মানে কেমন জানি কপালে ঘাম জমতেছে, হাত ঘেমে যেতেছে, ফালতু একটা ওয়েদার। আহ দেখি এখনো নাস্তা টাস্তা করি নাই, করবো আস্তে ধীরে। আমি আর কি মানে অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এই হাটে কেন আসছি। এই হাটে বর্ডার ক্রস গরু ওঠে, বাট শীতকালে বেশি ওঠে আর কি, আমি যতদূর শুনছি আর কি। তো এখন আমি বর্ডার ক্রস অত দেখতেছি না, আছে বাট মানে একেবারে যে খুব অ্যাভেলেবল, একেবারে একশো গরুর মধ্যে আশিটাই বর্ডার ক্রস গরু এরকম না। বাট এখানে প্রাইস কেমন হাবিজাবি এই ভার্ডিক্ট পরে দিচ্ছি, আগে দেখে নেই কীরকম গরু ওঠে। কিন্তু এখানে কেনার মতো গরু আছে, মানে মনে করেন যে ফাঁকে দিয়ে ফাঁকে দিয়ে দেখা যায় যে ভালো গরু। কারণ প্রাইসটা কীরকম এটা আসলে ভিডিও করতে এসে বলা যায় না, কারণ ক্যামেরা দেখলে একরকম দাম বলে আর অন্য সময় অন্যরকম। তো দাম কেমন এটা আসলে তারপরেও একটা অনুমান করা যায়, ওটা আমি পরে বলতেছি, আগে সারাদিন ঘুরে নেই। আর ভিডিওটা হয়তো দুইটা পার্টে আসতে পারে যদি বেশি বড় হয়ে যায়। তো আগে দেখি, এখনো তো গরু তেমন আসে নাই, আগে ঘুরে নেই সারাদিন। আজকে আমার সাথেই থাকেন, দেখেন এই হাট কেমন।
গরুটার পা ভেঙে গেছে, এখন কিছু করার নাই। দুইটা গরুই আনছিল, এখন এটা কসাইয়ের কাছে পঁয়ষট্টিতে সেল করে দিল আর কি। এক লাখ টাকার গরু। আর এখন আবার কি
ভাত খান নাই? খালি করে বান খেলেন কেন?
কি হয়েছে ভাইয়ের?
খালি পেটে পান খাইছে, খাওয়া দাওয়া নাই, ঝোঁক ধরছে।
একটু নিয়ে ভাত খাওয়ান।
পানি খাবেন একটু? হ্যাঁ, ভালো পানি, হালকা করে একটু পানি খান, নাক দোষান।
খালি পেটে পান খায় শেষ, খেল খতম। ফাঁকে ফাঁকে মানে হঠাৎ হঠাৎ দুই একটা খুব ভালো গরু দেখা যায়। যেমন এই যে দেখেন গরু নাই গরু নাই, এই যে এই গরুটা সুন্দর, এই গরুটা সুন্দর, আর সিসি ক্রস, সুন্দর গরু। মানে আপনি তককে তককে থাকলে গরু পাবেন এখানে। এটা কত চান? আর এটা দেখেন গরু দেখা যায় না, দেখা যায় না। এই যে একটা ভালো গরু। চাচা কত চান এটা?
তিরিশ চাষি ভাই।
তিরিশ চাইতেছে, আমার কাছে রিজনেবলই লাগছে।
তোর জন্ম আমরা গরু ব্যবসা করি।
সুন্দর আছে মাশাআল্লাহ।
কত চান এটা কাকা? সত্তর। ভাত দিয়ে লেবু আর পেঁয়াজ খাবো নাকি পেঁয়াজ আর লেবু দিয়ে ভাত খাবো বুঝতেছি। দেখেন কতগুলো এনে দিচ্ছে। ঢাকায় হলে জীবন আপনার এত দিবেন না। এরম ডিজাইন জীবনে দেখি নাই। কি হয়েছে আল্লাহ, কি হয়েছে এগুলা? কিসের দাগ? এমনি হাটের একদম ফ্রন্ট সাইডে হচ্ছে একটু মাঝারি বা বড় সাইজ গরু, কিন্তু এখানে মোটামুটি যেটা দেখলাম এটা হয়তো হঠাৎ হঠাৎ ওঠে বড় গরু, মানে বর্ডার ক্রস যেই গরুগুলো আর কি খামারে নেয় ওই টাইপ গরু দেখলাম না। এগুলা নর্মাল ওই লাল শাহিওয়ালি, টিপিক্যাল লাল শাহিওয়াল দেশাল এরকম আর কি। তো বর্ডার ক্রস গরু আছে কিন্তু বাছুর আর কি, বাছুরের মধ্যে দেখলাম। হাটের মজাটা কি, ওই একদম ডান সাইড থেকে হচ্ছে একদম ছোট গরু, তারপরে একটু বড় একটু বড়, এরকম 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 করতে করতে এই সাইডটা একটু মোটামুটি ক্রস বড় গরুগুলা। আর একদম ফ্রন্ট সাইডে যেটা এই এই লাইনে হচ্ছে আপনার সব শাহিওয়াল বা মাঝারি সাইজের গরু। আহ এতক্ষণ এখন বাজতেছে ঘড়িতে পৌনে আটটা, আর এতক্ষণ টানা গাড়ি আসলো অনেকক্ষণ ধরে দেখতেছি। এদিকে কি ছাগলের হাট আছে ওদিকে? তো ছাগলের হাটটায়ও যাব, এখন আপাতত গরু দেখি। ও যেটা বলতেছিলাম যে অনেকক্ষণ ধরে মানে গরু আসা একটু কমছে আর কি। এখন দেখি আজকে হচ্ছে আমি সবকিছু দেখতে আসছি যে কিরকম কি গাড়ি ভাড়া টাড়া কেমন, গাড়ি কি ভাড়া করে আনতে হবে নাকি এখান থেকেও পাওয়া যাবে, গরু কেমন ওঠে, দাম কেমন, হাসিল কেমন। মানে আপনারা তো জানেন যে যে কোনো হাট থেকে নতুন হাটে যদি গরু কিনতে যাই আমি আগে ওই হাটটা দেখে আসি আর কি। তো এটাতে মানে একে আমার ভিডিও হয় আবার দেখাও হয় আর কি, মানে রথ দেখা কলা বেচা যেটাকে বলে।
চারশোর উপরে চাইছে। আরে কাকার লালমনিরহাট ভার্সন দেখা যাইতেছে। এই ছোট গরু টেনে নিয়ে যাচ্ছে। এই কাকা কত চান এটা? এই গরু একশো চাইছে। কত চান এটা কাকা? কত চান? ওরে খাই। ও থাক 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 থাক, সরি সরি। তো কত চান কাকা? কত চান?
তিরিশ দেন।
বলদ ভাইয়েরা মাত্র আসা শুরু করছে, দেখি বলদও আসুক তো ধীরে। বাছুরটা সুন্দর। কত চান ভাই?
দাম কও, কি দাম কও? কিনবে পাচ্ছি কও। আমি তো আড়ে মাল, তোমরা তো আড়ে মাল কেনো, আমি বাবা আড়ে মাল কিনি, আমি কিন্তু গ্রামে মাল কিনি না বাবা। আমি যদি কিনবে পারতাম তাহলে এতক্ষণ আর নিলেন না।